বিশ্বকাপের আগে হাই ভোল্টেজ ম্যাচের সামনে ব্রাজিল। দেমবেলে এমবাপেদের সাথে দেখা যাবে এবার ভিনি ক্যাসেমিরোদের লড়াই। কিন্তু এই লড়াইটা মোটেও সহজ হবে না ব্রাজিলের জন্য। অন্তত ৫ বিভাগে কঠিন পরীক্ষা জিততে হবে ব্রাজিলকে, যা উত্তীর্ণ হয়ে জিততে হবে সেলেসাওদের। কি কি সেই পরীক্ষা, সেটি নিয়ে থাকছে প্রতিবেদন।
গত দুই বিশ্বকাপের একবারের বিশ্ব চ্যাম্পিয়ন, আরেকবার বিশ্বকাপের রানার আপ। দলে আছে তারকার মেলা, সবখানেই দুর্দান্ত। এই মুহূর্তে ব্রাজিলের কঠিন পরীক্ষার নাম হতে পারে ফ্রান্স দল। তাদের বিপক্ষে জিততে কঠিন পরীক্ষা দিতে হবে ব্রাজিল দলকে। অন্তত ৫ জায়গায় ব্রাজিলকে দিতে হবে কঠিন পরীক্ষা, যাতে উত্তীর্ণ হতে হবে সেলেসাওদের। ব্রাজিলের প্রথম পরীক্ষার নাম কিলিয়ান এমবাপ্পে। ফ্রান্সের সবচেয়ে বড় অস্ত্র কিলিয়ান এমবাপ্পে। তার গতি, ড্রিবলিং ও গোল করার দক্ষতা যে কোনো ডিফেন্সের জন্যই দুঃস্বপ্ন। ব্রাজিলের ফুলব্যাক ও সেন্টার ব্যাকদের সমন্বয় না হলে এমবাপ্পে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। তাই তাকে ডাবল মার্কিংয়ে রাখতে হবে, কোনোভাবেই নজরদারিতে রাখা যাবে না বাইরে। ফ্রান্সের মিডফিল্ড শক্তিশালী ও শারীরিকভাবে দুর্দান্ত। চুয়েমেনি, কামাভিঙ্গা কিংবা গ্রিজম্যানের মতো খেলোয়াড়েরা মাঝ মাঠে আধিপত্য বিস্তার করতে পারে। ব্রাজিল যদি বলের দখল হারায় তাহলে আক্রমণ করার সুযোগ কমে যাবে। ক্যাসিমেরোর রক্ষণাত্মক মিডফিল্ডের সাথে ভালো মিডফিল্ড সমন্বয় করতে হবে ব্রাজিল দলকে, কেননা ইউরোপের দলের সাথে মাঝ মাঠের লড়াই ব্রাজিলকে হারিয়ে দেয় বড় মঞ্চে। ব্রাজিল ঐতিহ্যগতভাবে আক্রমণ প্রবণ দল। আক্রমণ ভাগেই ব্রাজিলের তারকা খেলোয়াড় বেশি, তবে বড় ম্যাচে রক্ষণই জয়ের মূল চাবিকাঠি। ফ্রান্স দ্রুত কাউন্টার অ্যাটাকে ভয়ঙ্কর, এক মুহূর্তের ভুলে গোল হজম করার ঝুঁকি রয়েছে। তাই ডিফেন্স লাইনের উচ্চতা, অফসাইড ট্র্যাপ ও ফ্রান্সের দুর্দান্ত আক্রমণকে সামলানোর জন্য ডিফেন্সকে থাকতে হবে সদা সতর্ক। আক্রমণে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোর মতো তারকাদের সুযোগ কাজে লাগাতে হবে। দলে নেইমার ফিরবেন কিনা জানা নেই, তবে গোল করার দায়িত্ব নিতে হবে অন্যদের। ফ্রান্সের বিপক্ষে জয় পেতে হলে কার্যকর ফিনিশিং প্রয়োজন। গোলের সুযোগ নষ্ট করলে ম্যাচে পিছিয়ে পড়ার আশঙ্কা বাড়বে সেলেসাওদের। ব্রাজিলের সর্বশেষ লড়াই থাকবে কোচিংয়ে। কার্লোর দিকে চেয়ে থাকবে দল। দিদিয়ের দেশম দুইবার দলকে বিশ্বকাপের ফাইনালে নিয়ে গিয়েছেন, প্রায় দুইবারই শিরোপা পাওয়ার দ্বার প্রান্তে ছিলেন। তার বিপক্ষে কোচিংয়ে এমন করবেন কার্লো, কি ট্যাকটিক্সে ফ্রান্সকে ভেদ করবেন সেটাই দেখার বিষয়। সব মিলিয়ে সেলেসাওদের ফ্রান্স বধে থাকবে ৫ পরীক্ষা। এর মাঝে দেখা যাক কয়টায় পাশ করতে পারে দলটি।